যারা এটাকে পত্রিকায় বিবৃতি দিয়ে বিরোধিতা করেছে তাদের বক্তব্য এরই মধ্যে মোবাইলের মাধ্যমে আপনারা শুনেছেন প্রতারণা কাকে বলে আমি মনে করি আজকের এই সমাবেশের পর থেকে আমাদের সেই পুরনো স্লোগান আবার ফিরে আসবে জামাত শিবির ড্রাকুলা এই ড্রাকুলা রুক্ত হবে ইসলাম মুসলমানের জন্য সময়টা তখন অত্যন্ত সঙ্গীন হয়ে পড়ে যখন হক এবং বাতিলকে এক সঙ্গে মিশ্রিত করে উপস্থাপন করা হয় আজকের এই সময়ে বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটা একটা বাতিল দল শুধুমাত্র বাংলাদেশ না এই উপমহাদেশের সব হালকা ওলামায় থেকে শুরু করে ফুলকুরা শরীফ পর্যন্ত সব হালকার আহলে হক ওলামায় কেরাম যে দলটাকে বাতিল বলে এসছেন সেই দলটাকে এখন কিছু লোক যারা রাজনীতির ময়দানে অতি লোভী এবং যারা স্বার্থ উদ্ধারে অনেকটা আগ্রাসী তারা তাদের সঙ্গে মিশে এদেশের মুসলমানদের মধ্যে একটা চরম বিভ্রান্তিকর অবস্থা তৈরি করছেন এই সময় দেশের সর্বশ্রেণীর শিক্ষিত সচেতন আলেম এবং মুসলিম বলে জমিউতুল আমার কাছে এই আশাটা করছিল যে এই সময়ে সে আমা দুধ এবং পানি আলাদা করে জাতির সামনে উপস্থিত করে আমি মনে করি আজকের এই দিনের সমাবেশের পর থেকে বাংলাদেশের সর্বশ্রেণীর সচেতন আলেম এবং সচেতন মুসলিম যারা এটা খুব ভালো করে বুঝেন যে এই দেশে মুসলমানদের রাজনৈতিক শত্রু আছে আবার ধর্মীয় শত্রু আছে যদি কখনো বিপদ হয় তাহলে আমরা রাজনৈতিক শত্রু সঙ্গে হাত মিলাতে পারি কিন্তু যে ধর্মের জন্য আমরা বদর থেকে সংগ্রাম করে এসেছি জাহাগ করেছি রক্তে রক্তে পৃথিবীটাকে লাল করেছি সেই ধর্মকে আমরা হাত মিলাতে পারি না এই দায়িত্ব জমিয়তের জমিয়ত জমিওত যথা সময়ে যথা উচ্চারণ করেছে যথা শিরনাম নিয়ে সামনে অগ্রসর হয়েছে আজকে এই সমাবেশের সম্মানিত প্রধান যিনি তিনি কিতাবের জায়গা থেকে অতীতের আলোকে কথা বলেছেন যদি জন্ম থেকেই এই উপমহাদেশীয় মুসলমানদের কাছে যে পরিচয়টা লালন করে সেটা হলো জমিয়ত হক ও হাক্কানিয়াতের পতাকা এই মুহূর্তে বাংলাদেশ একটা কঠিন জায়গায় এসে দাঁড়িয়েছে ওলামা বরাবর দার্সে যে কথা বলে এসেছেন ছাত্রদেরকে মুখস্থ করিয়ে এসেছেন যে আসসালামু আলাইকুম